আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের জন্য নিয়ে এসেছি তাইসিরুল কুরআন কায়দা থেকে পর্ব বারো। এ পর্বে আমরা শিখব আরবি হরফের উপরে দুই পেশ দ্বারা কীরকম উচ্চারণ করিতে হয় এবং নিচে দেওয়া আছে সমুচ্চারিত হরফের উচ্চারণের পার্থক্যগুলি, এগুলি আমরা দুই পেজ দ্বারা শিখে নিব ইনশাআল্লাহ। তো শুরু করা যাক। আমি বলবো, চাইলে আপনারাও আমার সাথে পরে পরে শিখে নিতে পারেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ দুই পেশ উন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, সা দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ হুন, দাল দুই পেশ দুন, জাল দুই পেশ জুন, র দুই পেশ রুন, জা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, সদ দুই পেশ সুন, দদ দুই পেশ বুন, ত দুই পেশ তুন, জ দুই পেশ জুন, আইন দুই পেশ উন, গইন দুই পেশ গুন, ফা দুই পেশ ফুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ উন, হা দুই পেশ হুন, হামজাহ দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ হুন, ওয়াও দুই পেশ হুন, ইয়া দুই পেশ ইউন, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, জা দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, জ দুই পেশ জুন, আলিফ দুই পেশ উন, আইন দুই পেশ উন, হামজাহ দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, দাল দুই পেশ দুন, বদ দুই পেশ বুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন। আশা করি বুঝতে পারছেন। চাইলে ভিডিওটি বারবার দেখে ভালোভাবে শিখে নিতে পারেন এবং আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাতে পারেন কিভাবে ভিডিও নিয়ে আসলে আপনাদের জন্য ভালো হয়, সুবিধা হয়, ঠিক সেভাবে আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।